দ্রিশা তাড়াতাড়ি স্নান করে ভাত খেয়ে নাও দিদুমণি এক্ষুনি আসবে তোমাকে পড়ানোর জন্য। গান পরে করব আগে আচল কাজটা কোরাসি। সন্ধ্যে হয়ে যাচ্ছে দিদুমণি এখনো আসছে না আজকে আসবে কি আসবে না একটা ফোন করে দেখি তো কি হয়েছে। হ্যালো দিদুমণি এত দেরি হলো এখনো আসছে না আপনি। দ্রিশা আমাকে বলল আপনি নাকি খুব অসুস্থ হাসপাতালে ভর্তি আছেন তাই আমাকে কালকে যেতে বললো। আচ্ছা ঠিক আছে।